তো ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন আজকে স্টোর রুমে চলে আসলাম। আমাদের গোডাউনটা অনেকে দেখতে চান, আসলে গোডাউনটা কখনো আমরা ওভাবে আমি আসি না, তো পরে একটু আজকে আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে আসলাম। আমাদের প্রচুর পরিমাণে প্রোডাক্ট দেখতে পাচ্ছেন স্টকে আছে। আমরা কিন্তু চারটা কোম্পানির ডিলার, চারটা ব্র্যান্ডই আমাদের কাছে অ্যাভেলেবেল স্টকে যথাযথ থাকে আলহামদুলিল্লাহ।
মানে বিশাল বড় গোডাউন ভাই,
হ্যাঁ, বিশাল বড় গোডাউন, এটা পাঁচ কাটার একটা প্লট আলহামদুলিল্লাহ, পুরোটাই আমাদের গোডাউন হিসেবে আমরা ইউজ করতেছি আলহামদুলিল্লাহ। দেখতে পাচ্ছেন আমার আইটেমের শেষ নেই, হাজার হাজার আইটেম। একটু সামনে আমি যে আমাদের যে বিগ সাইজগুলো যে দেখতে পাচ্ছেন চব্বিশ চব্বিশের বিশাল খামাল, হ্যাঁ এক একটা দেখেন, হ্যাঁ সব ন্যানো পলিশ দিয়ে আমরা ভরপুর করে রেখে দিই, কারণ ন্যানো পলিশের আমাদের প্রচুর অর্ডার, প্রত্যেকটা গলিতে গলিতে দেখেন ন্যানো পলিশ। হ্যাঁ মানে এক একটা রাতে পাঁচটা সাতটা করে গাড়ি এই দেখেন ন্যানো পলিশ, অভাব নাই, কি দরকার আপনার। এই যে দেখেন, হ্যাঁ সব রাখছি আমরা।
মানে বিশাল বড় গোডাউন, মানে সবসময় তো শোরুমে ভিডিও করি।
হ্যাঁ এই যে দেখেন, এই শুধু এই জায়গাটাতে দেখেন পাঁচ হাজার কার্টুন মাল আছে শুধু চব্বিশ চব্বিশ। এই দেখেন মানে জায়গা নাই, মানে প্রতিদিন ট্রাক আসে আর শর্টিং করতে হয়। এই যে দেখেন মানে মালের মজুদ, বিশাল মজুদ, এই মাথা থেকে ওই মাথা। হ্যাঁ একটু দেখায় নিয়ে আসেন, অনেক আইটেম, ওয়াল ফ্লোর কি লাগবে আপনার। হ্যাঁ যে আজকে রাতেও সাতটা গাড়ি ঢুকবে আমাদের, আসলে ঢুকে বেরোয়। যে দেখেন বাইরে ঢোকার সময় দেখলেন যে আমাদের গাড়িগুলো এই যেখান থেকে লোড হয়, লোড হয়ে বেরোয়, ওই যে চারটা পাঁচটা সামনে রাখা আছে, একটা একটা করে সিরিয়ালি হচ্ছে গিয়ে আপনার লোড হচ্ছে। সো এরকম আমরা প্রতিদিনই এরকম ডেলিভারি দিতে থাকি, দিন রাত চব্বিশ ঘন্টা আমাদের প্রোডাক্ট ডেলিভারি চলতে থাকে।
আসসালামু আলাইকুম রাজীব ভাই, কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনি কেমন আছেন?
এই তো ভাই অনেক ভালো আছি। আজকে তো একেবারে তিন ভাইয়ের একসাথে পেয়ে গেলাম ভাই, সবসময় পাই না। নাজিম ভাইয়ের ভিডিও করি, আপনার করি, রাকিব ভাইয়ের হয়তো আমার সবসময় করা হয় না, আরো চ্যানেলে যায় ইনশাল্লাহ। তো তিন ভাই একসাথে আছে, যাক খুব ভাগ্যবান আমি একসাথে তিনজনকে পেলাম। ভাই এই যে আপনাদের প্রতিষ্ঠানটা, এটা তো দীর্ঘদিন ধরে ব্যবসা করে আসছেন ভাইয়া।
জি ভাইয়া, আমার বাবা কোম্পানির চেয়ারম্যান আলহাজ মোহাম্মদ জাহাঙ্গীর আলম সাহেব উনিশশো ছিয়াত্তর সালের ব্যবসায়ী। তো উনি মূলত উনিশশো ছিয়ানব্বই সালে সোনারগাঁও জনপদ রোডের নাম অনুসারে সোনারগাঁও মোজাইক এজেন্সি ছিল তখনকার নাম। তো যুগের পরিবর্তনে আজকে সোনারগাঁও টাইলস কোম্পানি অলমোস্ট পঞ্চাশ বছর ধরে আমাদের প্রতিষ্ঠানের বয়স। দীর্ঘদিন আমার বাবা সুনামের সাথে সততার সাথে ব্যবসা করে আসছেন। আমরাও তার উত্তরসূরি, আমরাও তার জায়গা থেকে আরো সামনে কিভাবে এগিয়ে নিয়ে যায় নিয়ে যাওয়া যায়, আরো কিভাবে সুন্দর করা যায়, আরো কিভাবে কাস্টমারকে ভালো ভালো প্রোডাক্ট এবং সার্ভিস দেওয়া যায়, সেই চেষ্টাটাই আমাদের অব্যাহত থাকে সবসময়। তো আমরা তিন ভাই মিলেই করছি, এক একজন এক একটা সাইড আমাদের দেখতে হয়। তো অনেক সময় বিভিন্ন কাজে ব্যস্ততার কারণে আসলে একসাথে পান না। আজকে লাকিলি আমরাও একসাথে আর আপনিও চলে আসলেন আর কি, এই জন্যই একসাথে সবাইকে পাচ্ছেন।
জি জি ভাই, ওকে। একটু আজকে তো আপনাদের গোডাউন সরাসরি ভিজিট করলাম, তো এখানে তো আসলে ডিজাইন বা স্যাম্পল গুলা দেখানো সম্ভব হয় নাই।
জি জি
তো চাচ্ছি যে শোরুমে এসে, যেহেতু চলে আসছি, শোরুমে এসে এই স্যাম্পল গুলা যদি দেখাতেন, দামের যদি আইডিয়া দিয়ে দিতেন আমাদেরকে।
জি অবশ্যই ভাই, আসলে স্টোরে তো ডিসপ্লের সুযোগ নাই, ওখানে আমাদের হাজার হাজার কার্টুন, লাখ লাখ কার্টুন পড়ে থাকে। তো ওটা মূলত হলো একজনে অর্ডার দিল, ট্রাক গেল, চালান অনুযায়ী কোড অনুযায়ী চলে যায়। তো ওখানে আসলে দেখানোর সুযোগ নাই। যাই হোক, যেহেতু শোরুমে চলে এসেছেন, দেখার যেহেতু একটু সুযোগ এখানে আছে আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক সুযোগ করে দিয়েছে, তো আমরা কিছু প্রোডাক্ট দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ।
রাজীব ভাই কি দিয়ে শুরু করবেন আমাদেরকে?
আমরা তো যেহেতু বড় শোরুম দেখতে পাচ্ছেন, সবগুলো আইটেমই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
একদম বিগ সাইজ থেকে শুরু করে ছোট সাইজ সবই রেখেছি। আজকে মূলত আমরা একটু বাজেট ফ্রেন্ডলি কম দামে ভালো কিছু টাইলস দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ।
আচ্ছা, যেহেতু যারা হচ্ছে গোডাউন দেখছেন তো তারা একটু টাইলসের কালেকশন গুলো একটু দেখেন। তো শুরুতে আমরা একটু আট বারো দেই না,
সো আট বারো যেটা আমাদের বাংলাদেশের মার্কেটের সবচেয়ে ছোট সাইজ যেটা এবং দামে কম, এই টাইলসগুলো দেখতে পাচ্ছেন অনেকগুলো কালার। আসলে আমি অত বিবরণ না দেই, জাস্ট ছোট করে একটু ইন্ট্রো দিয়ে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন অনেকগুলো কালেকশন নতুন পুরনো মিলিয়ে আছে।
হুম
আমাদের এখানকার রেঞ্জ আটত্রিশ থেকে পঁয়তাল্লিশ টাকার মধ্যেই ম্যাক্সিমাম গুলো। একটু একটু কাছে আসেন, আমি মানে ক্লোজে আসেন, আমি দেখাচ্ছি অনেকগুলো ডিজাইন।
আট বারো গুলো
হ্যাঁ, অনেকগুলো ডিজাইন। এই যে আসলে এখান থেকে যে যার যেটা ভালো লাগবে আমাদেরকে স্ক্রিনশট দিবেন। হ্যাঁ, স্ক্রিনশট দিলে আমরা আপনাকে ওয়ান বাই ওয়ান যেটা ভালো লাগবে, হ্যাঁ আমাকে জাস্ট বলবেন, আমি আরো ক্লিয়ার পিকচার এবং আপডেট প্রাইসটা দিয়ে দিব। হ্যাঁ, সো এগুলো রেঞ্জ মোস্টলি আটত্রিশ থেকে পঁয়তাল্লিশ টাকার মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে বাংলাদেশের মার্কেটে সবচেয়ে লোয়েস্ট সাইজের যে লোয়েস্ট প্রাইসের যে টাইলসগুলো সেগুলো হচ্ছে আট বারো সাইজ, আটত্রিশ থেকে পঁয়তাল্লিশ টাকা।
ওকে,
এগুলো পেয়ে যাচ্ছেন সোনারগাঁও টাইলস কোম্পানিতে, ঢাকার উত্তরা বারো নম্বর সেক্টর খালপাড়ে। এর পাশাপাশি আরেকটু বড় সাইজ যেটা দশ ষোলো সাইজ, আমরা একটু দেখাই, একটু ভেতর থেকে দেখানো শুরু করি। যে এখানে এখানে দেখতে পাচ্ছেন, হ্যাঁ আমাদের দশ ষোলোর কিন্তু হিউজ কালেকশন। দশ ষোলো গুলো আমাদের পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকা গুলোই ম্যাক্সিমাম গুলো। দুই একটা যেমন যে পাথরের কিছু ডিজাইন আছে ওইখানে দেখতে পাচ্ছেন, ওগুলোর একটু প্রাইস বেশি, যেমন আটান্ন টাকা ষাট টাকা, ওগুলোর একটু প্রাইস বেশি। এছাড়া এগুলো ম্যাক্সিমামই পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকা। এই যে সবুজ কালার টাইলসটা পঞ্চান্ন টাকা স্কোয়ার ফিট, আমরা প্রচুর পরিমাণে আলহামদুলিল্লাহ অর্ডার পাচ্ছি এবং আমরা সেল করে থাকি।
হুম
আরেকটু যদি বাজেটটা বাড়ান, মিড রেঞ্জের আমাদের বারো আঠারো টাইলস গুলো রয়েছে, দেখতে পাচ্ছেন কিচেন ডেকো দিয়ে সাজানো, এটা ওয়াশরুমের ডেকো দিয়ে সাজানো এবং প্রত্যেকটার সাথে ম্যাচিং ফ্লোর পেয়ে যাবেন বারো বারো সাইজের এন্টি স্লিপ যেটা আছে কিচেন সেট আপ, এটা আছে ওয়াশরুম সেট আপ, এগুলো পঁয়ষট্টি টাকা রেঞ্জের মধ্যে পেয়ে যাবেন। বারো আঠারো এখান থেকে এই যে ব্লু কালার পর্যন্ত এই টাইলসটা আমরা প্রচুর পরিমাণে সেল করে থাকি। সিলেটে হবিগঞ্জে এক আপা নিয়েছেন, আমাদের এই প্রতিবেশী বারো নম্বর সেক্টরেই থাকেন, পঁয়ষট্টি টাকা।
ওয়াশরুমের জন্য না,
হ্যাঁ, অনেক সুন্দর। এর পাশাপাশি যদি আরেকটু প্রিমিয়াম নিতে চান, এই যে পাঞ্চের হেভি এই টাইলস গুলো রয়েছে, অনেকগুলো কালার, এগুলো আমরা এখানে চারটা কালার রেখেছি অ্যাভেলেবেল। সো এগুলো যারা নিতে চান এগুলো আটষট্টি থেকে সত্তর টাকা রেঞ্জে নিতে পারবেন। এগুলো আমাদের মিড রেঞ্জের ওয়াল টাইলস। এর পাশাপাশি ষোলো ষোলো আমাদের এই যে চমৎকার চমৎকার কিছু টাইলস রয়েছে, দেখতে পাচ্ছেন একদম গোল্ডেন শেডের, মনে হবে যেন স্বর্ণের খনি বলি আমি এটাকে, কেন এত মানে এখানে এত স্বর্ণের টেক্সচার, আসলে আপনি যখন ফ্লোরে ফিটিং করবেন মনে হবে যেন স্বর্ণের খনির মধ্যে আছেন।
গোল্ড কালার।
হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন ব্লু কালার, হ্যাঁ স্কাই ব্লু, এই যে দেখতে পাচ্ছেন আরেকটা চমৎকার গোল্ডেন কালার। এগুলো ডিবিএল সিরামিকের একদম নিউ ডিজাইন ষোলো ষোলো টিজি সিরিজ। হ্যাঁ, এগুলো কিন্তু অনেকে মিরর পলিশ বলে বিক্রি করে, কিন্তু এগুলো কিন্তু অ্যাকচুয়ালি মিরর পলিশ না, এগুলো ট্রান্সপারেন্ট গ্যালেজ।
আচ্ছা আচ্ছা,
আপনার ওয়াল টাইলস এর যে গ্যালেজটা এটাই ফ্লোরে ইউজ করা, একটু মানে জীবন্ত লাগে, দেখতে সুন্দর। এগুলো সত্তর থেকে বাহাত্তর টাকা। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, অনেক চমৎকার চমৎকার ডিজাইন আছে। এগুলো পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট, ডিবিএল এর গুলো পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট। আর যারা একটু অন্য ব্র্যান্ড নিতে চান, একটু কম দামে নিতে চান, সেগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। অনেক ডিজাইন, আমি একটু ওয়ান বাই ওয়ান দেখানোর চেষ্টা করি। হ্যাঁ, অনেক সুন্দর আমি ডিজাইন এই যে দেখতে পাচ্ছেন ডিবিএল এর এগুলো সবগুলোই একদম লেটেস্ট। না, এগুলো কিন্তু একদম নিত্য নতুন ডিজাইন। আমরা এই যে এক সিরামিকের এটা একটু নিতে পারবেন কম রেটে বাহাত্তর ছিয়াত্তর টাকা।
কত থেকে কত বললেন?
এগুলো সত্তর থেকে পঁচাত্তর টাকা আছে আমাদের এখানে, ষোলো ষোলো ফ্লোর।
ষোলো ষোলো ফ্লোর টাইলস,
জি, এই যে এটা আছে বাহাত্তর টাকা, এরকম এই যে এটা আছে বাহাত্তর টাকা, এরকম মানে ডিজাইনের শেষ নাই, হাজার হাজার ডিজাইন।
অনেক ডিজাইন আছে না?
সো এরকম হাজার ডিজাইনের সমারোহ আছে, ষোলো ষোলো সাইজ, বারো বারো সাইজ, আরো কম দামে যে দেখতে পাচ্ছেন ষোলো ষোলো আমরা ফ্লোরে ফেলে রাখছি, এই মাথা থেকে ওই মাথা দুইশো আইটেম আছে এখানে। শুধু পোর্সেলিন বা ম্যাট এবং হোমোজিনিয়াসের সমন্বয় রেখেছি। সোনারগাঁও টাইলস সবসময় বিপুল মালের সমার ঘটিয়ে থাকে, শোরুমে ডিসপ্লেতে রেখে থাকে। আপনারা এখান থেকে দেখে আপনার কাঙ্ক্ষিত যেই কোনো পণ্য, আপনার ইভেন আপনার পার্কিং দরকার, পার্কিং রয়েছে, সিনারি দরকার, সিনারি আছে, wall scenery, floor scenery, carpet, যা লাগবে সবকিছুর সমাধান, সবকিছুর অ্যাভেলেবিলিটি, সবকিছুর স্টোরেজ পেয়ে যাচ্ছেন সোনারগাঁও টাইলস কোম্পানি। ঢাকার উত্তরা প্রাইম লোকেশন বারো নম্বর সেক্টরে আসলে আমাদেরকে পেয়ে যাবেন। আমরা আপনাকে ভালো পণ্য, রিজনেবল প্রাইস এবং বেস্ট সার্ভিসের যে নিশ্চয়তা, এটা আপনাকে আমরা দিতে পারি, কারণ আমরা অনেক পুরনো ব্যবসায়ী। আমার বাবা দীর্ঘদিন এই ব্যবসা সুনামের সাথে করে আসছেন, আমরা এখন তার উত্তরসূরি, আমরা ব্যবসার হাল ধরেছি। সো আমরা তার সেই সম্মানের জায়গাটা, তার সেই সুনামের জায়গাটাকে আরো অনেক সামনে নিয়ে এগিয়ে নিয়ে যেতে চাই আপনাদের দোয়া, ভালোবাসা এবং সহযোগিতা, সাপোর্ট নিয়ে। আমরা যাতে আপনাদেরকে ভালো ভালো পণ্য দিয়ে, ভালো একটা রিজনেবল প্রাইস দিয়ে, একদম বেস্ট একটা সার্ভিস দিয়ে খুশি করতে পারি, এটার জন্য আমাদের জন্য দোয়া করবেন।
তো রাজীব ভাই, আমরা যে গোডাউনে হিউজ পরিমাণ কোয়ান্টিটি দেখলাম, প্রচুর প্রচুর টাল দেওয়া টাইলস, এই সব টাইলসের কি স্যাম্পল এদিকে আছে না?
আছে ভাই, এই যে এই মালগুলো আমি একটু দেখাই, এই যে আমাদের এমপি সিরিজ গুলো আমরা এগুলো প্রচুর পরিমাণে সেল করি, এক একটা তিন চার হাজার কার্টুন, পাঁচ হাজার কার্টুন করে দেখি, ওই যে একটু আগে দেখাই নিয়ে আসলাম আপনাকে আমাদের স্টোর থেকে। এগুলোর প্রত্যেকটাই, হ্যাঁ প্রত্যেকটাই দুই থেকে তিন হাজার মিনিমাম আমাদের স্টোরে রাখতে হয়, কারণ এগুলো প্রতিদিন আমাদের মানে মিনিমাম দুই থেকে তিন হাজার কার্টুন বের হয় প্রতিদিন।
জি,
হ্যাঁ, সো আমাদের আমরা বাধ্যতামূলক আমাদের রাখতে হয়, যেহেতু ফ্যাক্টরি থেকে সবসময় আসলে প্রোডাক্ট এনে দেওয়া যায় না, অনেক সময় থাকে না ফ্যাক্টরিতে, দেখা গেলো দুই মাস পরে আসবে, তো আমার একটা ক্লায়েন্টকে তো দুই মাস বসায় রাখা যাবে না।
আচ্ছা আচ্ছা,
সো এই জন্য আমরা কিছু প্রোডাক্ট আমাদের স্টোরে রাখি এবং দেখতে পাচ্ছেন সেটা কিন্তু বিগ কোয়ান্টিটিতেই রাখি, এক একটা হ্যাঁ ইনস্ট্যান্ট আলহামদুলিল্লাহ থাকে।
ইনস্ট্যান্ট থাকে।
সো আমরা আমাদের জায়গা থেকে একটা ক্লায়েন্টকে যতটুকু একটা মানে সহজ করে দেয়া আর কি, কেনা কেনার ক্ষেত্রে হ্যাসেল ফ্রি কেনাকাটার যে একটা অভিজ্ঞতা, সেটা সোনারগাঁও টাইলস আপনাদেরকে সবসময় দেওয়ার জন্য প্রতিশ্রুতিবদ্ধ।
হুম,
আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সুস্থ থেকে সুন্দর থেকে আপনাদেরকে ভালো একটা পণ্য, হ্যাঁ একটা ভালো একটা সার্ভিস এবং সবচেয়ে বড় ব্যাপার একটা রিজনেবল প্রাইস দিতে পারি। এটার জন্য আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন।
জি জি।
আমার বাবার জন্য সবাই দোয়া করবেন, যেহেতু উনি একটু অসুস্থ, উনি উনি যেন তাই সুস্থ থাকে এবং আমাদের তাদের সুস্থ হয়ে যায় এবং আমাদেরকে দীর্ঘদিন আপনাদের জন্য যেন গাইডলাইন দিতে পারে, সেটার জন্য দোয়া করবেন। তো আজকের কথা বাড়াবো না, অনেক সময় নিলাম, আপনাদের অনেক মূল্যবান সময় নষ্ট করে আমাদের ভিডিওটা দেখেছেন, এটার জন্য আপনাদেরকে আবারও কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জ্ঞাপন করছি। আপনাদের নিকট নতুন কোনো ডিজাইন, নতুন কোনো পণ্য আপনাদেরকে দেখানোর জন্য আবারও হাজির হয়ে যাব আপনাদের দোরগোড়ায়। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালাম।